শীত মানেই মজার মজার সব পিঠা। আসসালামু আলাইকুম, চলে আসলাম মজার এক পিঠার রেসিপি নিয়ে। আমি প্রথমে চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পানি গরম দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন পানিটা ফুটে উঠেছে, এর ভিতরে আমি দিয়ে দেব শুকনা চালের গুঁড়া। দিয়ে ভালো করে একটা খামির তৈরি করে নিচ্ছি। আমার খামিরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে চেপে চেপে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের মতো। ফিরছি 5 মিনিট পর। ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে নিই, সুন্দরভাবে নরম হয়ে এসছে। এখন হাত দিয়ে দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিব। এভাবে আস্তে আস্তে হালকা একটু করে পানি দিয়ে ভালোভাবে খামিরটা চটকায় চটকায় আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ফ্লোরে সুন্দরভাবে আটা বিছিয়ে একটু একটু করে এরকম পিঠা তৈরি করে নিচ্ছি। এটাকে কেউ বলে সরু পিঠা, আবার কেউ বলে ফল কাটা বা হাতে কাটা পিঠা। আজকের রেসিপি কিন্তু সরু পিঠার। আমি একটু একটু করে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখন আবার চলে যাচ্ছি চুলায়। চুলায় দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান আর তাতে দিয়ে দিচ্ছি পানি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে খেজুরের নতুন গুড় ব্যবহার করছি। এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি 2 চামচ আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি এলাচ মুখ ফাটিয়ে আর কিছু ডালচিনি। এখন এটা ফুটে উঠেছে, এর ভিতর দিয়ে দিচ্ছি দুধ। দিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি নারকেল কুড়া। নারকেল কুড়ানো দিয়ে ভালোভাবে ফুটে উঠলে এর ভিতরে দিয়ে দেবো পিঠাগুলো। আমি অল্প অল্প করে পিঠাগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে একটু নেড়ে দিচ্ছি। এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। খুব অল্প সময়ে ঝটপট এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়, খেতেও অসম্ভব সুন্দর। এখন চুলার আঁচটা বন্ধ করে ঢাকনাতে ঢেকে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখন পিঠাটা আরেকটু মজার করার জন্য ফ্রাই প্যানে একটু ঘি দিয়ে তার ভিতরে হালকা একটু চালের আটা দিয়ে একটু চিনি দিয়ে সুন্দরভাবে একটু দুধ দিয়ে এটাকে একটু ঘন করে পিঠার ভিতরে ঢেলে দিব, তাহলে খেতে আরও বেশি স্বাদ লাগবে। এখন আমি অল্প অল্প করে পিঠার ভিতরে দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে, ভালো লাগলে শেয়ার করে দিবেন।